বাংলার মানুষ আপনারা কয়লা চোর দেখলেন, পাথর চোর দেখলেন, গরু পাচারকারী দেখলেন, সব কিছুকে ছাড়িয়ে যাবে। শিক্ষক নিয়োগের দুর্নীতি দেখলেন, সব কিছুকে ছাড়িয়ে যাবে, ম্যান অফ the match হবে এই জ্যোতিপ্রিয় মল্লিকের এই চৌর্যবৃত্তি। কিছুই বার হয়নি, টিপ অফ the iceberg. এ বাংলায় বছরের পর বছর ধরে এত হাজার হাজার কোটি টাকা রেশন, সেটাকে বসে বসে কাগজ এদিক থেকে ওদিক করে পড়ছি ঘুরিয়ে চুরি হয়েছে। যাবে না, কিন্তু আলু যাচ্ছে। এক একটা ট্রাকে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দিয়ে আলু কিন্তু যাচ্ছে। খোঁজ নিন আপনারা, আলু যাচ্ছে, কিন্তু সেখানে এক একটা টাকার এক একটা ট্রাকে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ঘুষ দিতে হচ্ছে। এবার তাহলে বঞ্চিত হচ্ছে কে? এক, আলু চাষিরা বঞ্চিত হচ্ছে, দুই, আলুর কারবারিরা বঞ্চিত হচ্ছে। কিন্তু পশ্চিমবঙ্গে আলুর তো অভাব নেই। আলুর অভাবটা তৈরি হলো কেন? বাজারে দর বাড়লো কেন? সেই গভীরে কেউ গেল না, কিন্তু শুধু উপর উপর বাজারে সংকট, আলুর দর বেড়ে গেছে, এইসব করে তাকে কোপ মারতে হলো কোথায়? বাণিজ্যটাই, ব্যবসাটাই, কারণ সেখান থেকে পয়সা কামাতে হবে। আজকে উড়িষ্যা পাশের রাজ্য আমাদের, সেখানকার মানুষ আলু পাচ্ছে না, তাকে উত্তরপ্রদেশ যেতে হচ্ছে। কার লাভ হলো বলুন? এবার সেখানকার আলু কে খাবে, কে কিনবে? সেখানকার আলু চাষিরা তাদের সস্তায় আলু উৎপাদন করার জন্য রাজ্য সরকার কোনো মদত করে না, সেখানে বীজের দাম কমায় না, সারের দাম কমায় না। আলুর যদি দর পড়ে যায়, আলু চাষিদের কাছ থেকে বেশি দামে আলু খরিদ করা হয় না, অথচ তাদের বাণিজ্যকেও আমি করতে দেব না। কেন? আমাকে বেপথে রোজগার করতে হবে। কি চলছে বাংলায় বলুন? বাংলায় আলু উদ্বৃত্ত, অথচ পাশের রাজ্যগুলোতে আমরা আলু দিতে পারবো না। ঝাড়খণ্ডে যাবে না, উড়িষ্যায় যাবে না, বিহারে যাবে না, লাভ কী হলো তাহলে আমাদের? সেখানকার আলু চাষিরা তারা তাহলে লাভ থেকে কেন বঞ্চিত হচ্ছে? সরকারের কোনো পলিসি আছে বাংলায়? জল আসছে ডিবিসি থেকে, বলে দিল যে ম্যান মেড বন্যা। ডিবিসির যে স্ট্রাকচার, ডিবিসির যে কমিটি, সেখানে রাজ্য সরকার থাকে, ঝাড়খণ্ড সরকার থাকে, কেন্দ্র সরকার থাকে, সেখানে প্রতিবাদ হচ্ছে না কেন? সেখানে যদি ডিসেন্ট নোট হয়, সে ডিসেন্ট নোট কোথায়? সেখানে প্রতিবাদ হচ্ছে না কেন? যেমন করে এখানে এসে বললো নীতি আয়োগ কমিটিতে আমাকে বলতে দেওয়া হয়নি, ঠিক একেবারে আরেক ঢপের রাজনীতি চলছে সেখানটায়। বা পশ্চিমবঙ্গের নদীগুলোর গভীরতা নাই, নদীর পার বাঁধানো নাই, বন্যা বানাতে কী হবে? সেখান থেকে বাঁচতে নজর ঘুরিয়ে দাও, কেন্দ্র জল ছেড়ে দিল না বলে। তুমি তো একটা ভাগিদার ওখানকার, তোমাকে যদি না বলে করে তুমি সেখানটায় প্রতিবাদের নোট দাও, ডিসেন্ট নোট দাও, সেই কমিটিতে তুমি বলো যে আমি এটা মানছি না। যখন মানছো না তখন এসে বলো বাইরে যে আমি মানলাম না। চালাকি করে কতদিন চলবে এগুলো? আজকে মুর্শিদাবাদে ভাঙন, মালদায় ভাঙন, গ্রামের পর গ্রাম উজাড় হয়ে যাচ্ছে, কোনো মাথা ব্যথা নাই, কোনো মাথা ব্যথা নাই। বঙ্গভঙ্গ নিয়ে মাথা ব্যথা ওনার, ভাঙন নিয়ে মাথা ব্যথা করুন, বন্যা নিয়ে মাথা ব্যথা করুন।
তা নিয়ে কোনো আলোচনা করুন করছেন না। যা মানুষকে গরম খাওয়াবে, উস্কাবে, বিভাজন করবে, তাই নিয়ে পশ্চিমবঙ্গ সরকারের মাথা ব্যথা এবং পশ্চিমবঙ্গে যারা রাজনীতি করে তাদের মাথা ব্যথা। কংগ্রেস কোনোদিন কোনো ভাঙাভাঙি রাজনীতি করেনি, কোনোদিন কংগ্রেস ভাঙাভাঙি রাজনীতি করবে না, বরদাস্ত করে না। আমরাই দার্জিলিংয়ে শান্তি ফিরে এনেছিলাম রাজীব গান্ধীর নেতৃত্বে, মনে করে দেখুন। আমরাই আসাম অ্যাকর্ড করেছিলাম, মনে করে দেখুন।
দাদা, না, লাস্ট প্রশ্ন।
অনেক আগে বলেছি, যখন রেশন দুর্নীতিটা হয়েছিল আমি তখন একটা কথা বলেছিলাম। আমি বলেছিলাম, বাংলার মানুষ আপনারা কয়লা চোর দেখলেন, পাথর চোর দেখলেন, গরু পাচারকারী দেখলেন, সব কিছুকে ছাড়িয়ে যাবে। শিক্ষক নিয়োগের দুর্নীতি দেখলেন, সব কিছুকে ছাড়িয়ে যাবে, ম্যান অফ the match হবে এই জ্যোতিপ্রিয় মল্লিকের এই চৌর্যবৃত্তি। কিছুই বার হয়নি, টিপ অফ the iceberg. এ বাংলায় বছরের পর বছর ধরে এত হাজার হাজার কোটি টাকা রেশন, সেটাকে বসে বসে কাগজ এদিক থেকে ওদিক করে পড়ছি ঘুরিয়ে চুরি হয়েছে। আপনারা জানেন কোভিডের সময় কোভিডের সময় মিড ডে মিলের চাল চুরি হয়েছে। ছাত্রছাত্রীরা, স্কুলের ছাত্রছাত্রীরা তারা খেতে পায়নি, তাদের ঘরে পৌঁছে দেওয়ার দায়িত্ব ছিল সরকারের শুকনো খাবার। পশ্চিমবঙ্গে কোন স্কুলের ছাত্রছাত্রীরা শুকনো খাবার পেয়েছে আমাকে বলুন তো? এটা টিপ অফ the iceberg, বরফ শৈলের এটা মাথা। Jyotipriya Mallick man of the match হবে দুর্নীতিতে। আর এই দুর্নীতি দিদির অগোচরে ঘটেনি, দিদির জ্ঞাত অবস্থায়, সরকারে যারা মাথা তাদের জ্ঞাত অবস্থায় এই লুট হয়েছে। এটা পরিকল্পিত লুট হয়েছে। তার জন্য তৃণমূলের হাতে আজকে এত পয়সা, হাজার হাজার কোটি টাকা খরচা করতে পারে ভোট খরিদ করার জন্যে, লুট করতে পারে, ম্যানেজ করতে পারে, যা খুশি তা করতে পারে এই পয়সার দৌলতে। আর সেই পয়সার যেগুলো সোর্স, উৎস, সেগুলো হচ্ছে এই সমস্ত চৌর্যবৃত্তি। আজকে বাংলায় আরেকটা ঘটনা ঘটছে দেখুন, আলু নিয়ে বাংলা এক ভয়ঙ্কর ঘটনা ঘটছে। আজকে দেখলাম উড়িষ্যা, তারা আলুর জন্য চলে যাচ্ছে উত্তরপ্রদেশে, অথচ বাংলা আলুতে একটা উদ্বৃত্ত রাজ্য। ভারতবর্ষে উত্তরপ্রদেশের পর সবথেকে বেশি আলু উৎপাদন হয় কোথায়? পশ্চিমবঙ্গে। সেখানকার আলু চাষিরা সেই আলু বিক্রি করে বাইরের রাজ্যে। আমি একটু কি বললাম, উদ্বৃত্ত আলু, অর্থাৎ পশ্চিমবঙ্গের মানুষের প্রয়োজনের অতিরিক্ত আলু সেখানটায় উৎপন্ন হয়, সেটা যদি বাইরে বিক্রি হয় তাতে লাভ কাদের? যে সমস্ত আলু চাষি আলু বেচে তাদের লাভ, যারা আলুর কারবার করে তাদের লাভ, এবং সর্বোপরি পশ্চিমবঙ্গের অর্থনীতির লাভ। সেখানটাই বাজার নিয়ন্ত্রণ করার অন্য বুদ্ধি ব্যবহার না করে পশ্চিমবঙ্গ সরকার কী করলো? আলুর কারবার বন্ধ করে দিল।
বিজেপিও সমর্থন করছে, কিন্তু বিজেপিরই অনেক নেতাদেরকে আমরা দেখেছিলাম তারা বঙ্গভঙ্গের পক্ষে বলছিলেন, কেউ বলছিল গোর্খাল্যান্ডের পার্মানেন্ট সলিউশন হোক, কেউ কোচবিহারকে অন্য রাজ্য বলছে, নর্থ ইস্টের সঙ্গে যুক্ত করা হোক উত্তরবঙ্গকে, মন্ত্রী বলেছিলেন। এখন এই রেজলিউশনটা পাস হওয়ার আপনার মনে হচ্ছে কি বিতর্কটা বন্ধ হয়ে যাবে? আর
দেখুন, এখানটাই সব কিছু হচ্ছে রাজনীতি করার জন্য, সবটাই হচ্ছে রাজনীতি করার জন্য। বঙ্গভঙ্গ এভাবে হতে পারে না, এক। আর বঙ্গভঙ্গ হলে রাজ্যও ঠেকাতে পারে না। সীমানা পরিবর্তন হবে কি হবে না সেটা কেন্দ্র ঠিক করে। কিন্তু ব্যাস, এর আগেও আমরা দেখেছি বঙ্গভঙ্গকে কেন্দ্র করে রাজনীতি হতে, ভোট হতে। যারা বঙ্গভঙ্গ করতে গেল, যাদের বিরুদ্ধে সরকার পুলিশ পাঠালো, সেই পুলিশকে যারা গুলি করে মেরে দিল, তারা আবার তৃণমূলের নেতা হয়ে গেল। আবার সেই তৃণমূল বিধানসভায় বঙ্গভঙ্গের বিরুদ্ধে প্রস্তাব পাশ করাচ্ছে, কেউ বঙ্গভঙ্গ করার কথা বলছে। বিতর্ক হোক না এটা নিয়ে। উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের সব সর্বস্তরের সংস্কৃতি জগতের মানুষকে, সাধারণ মানুষকে ডাকা হোক। হঠাৎ বিধানসভায় কয়েকটা লোক মিলে তারা কি ঠিক করবে আমাদের ভাগ্য? বলুন। পশ্চিমবঙ্গের কোটি কোটি মানুষের ভাগ্য বিধানসভায় ভোটে, বিধানসভায় বসে কয়েকটা রাজনৈতিক দলের নেতারা তারা ঠিক করবে না বাংলার মানুষ ঠিক করবে? আমরা চাই গোটা বাংলা জুড়ে সার্বিক উন্নয়ন চাই। উত্তরবঙ্গ নিশ্চয়ই পিছিয়ে আছে, সেই পিছিয়ে থাকার যন্ত্রণা থাকতে পারে, কিন্তু বাংলাটাকে ভাগ করে সেই যন্ত্রণা থেকে রেহাই পাওয়া যাবে না। পাশাপাশি দক্ষিণবঙ্গ তারাই বা কি ভালো অবস্থা যে আমার জানা নাই। এদিকে তো বন্যা, রুটি নাই, রুজি নাই, শিল্প নাই, চাকরি নাই, তারাই বা কি সবুজ দ্বীপে বাস করছে আমার জানা নাই। এখানে স্বপ্ন দেখানো হয়, এখানে বিভাজনের রাজনীতি করা হয়। কখনো সাম্প্রদায়িক বিভাজন হবে ভোটের সময়, কখনো সিএ নিয়ে বিভাজন হবে, কখনো বঙ্গভঙ্গ নিয়ে বিভাজন হবে। বাংলা যেখানকার সেই তিমিরেই থাকবে, যে তিমিরে বাংলা ছিল বাংলা সেই তিমিরেই থাকবে। চাকরি পাওয়া যাবে না, অত্যাচার হাত থেকে মুক্তি পাওয়া যাবে না, লুট তলা চলছে চলবে, দুর্নীতি চলছে চলবে, রেশনের পয়সা খেয়ে মানুষকে বঞ্চিত করো তার প্রক্রিয়া চলবে। সেখানটা আবার আজকাল ধর্ম নিয়ে অনেক কথা বলা হচ্ছে, কে কোন ধর্ম পালন করবে না করবে, কে ভাগ্যবান কে দুর্ভাগ্যবান তা নিয়েও বাতলা হচ্ছে। কি আবার এক মহিলা পুলিশ অফিসারকে গালাগালি দিচ্ছে, রেঞ্জ অফিসারকে দিয়ে আর বলছে ক্ষমা চাইবো না, তাও চলছে নাটক দেখানোর জন্য তাকে পদত্যাগ করার কথা বলা হচ্ছে। সমস্ত নাটক দেখতে দেখতে আমরা বাংলার মানুষ অভ্যস্ত হয়ে গেছি। অতএব বিধানসভায় এটা পাস না করিয়ে এটার পাশাপাশি যদি বলতো যে আমরা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা যুবকদেরকে আগামী এক বছর, আগামী দু বছরে রুটির জন্য নির্দিষ্ট পথ আমরা দেবই দেব, সবাই আপনারা এখন, তা যদি পাস করাতো বিধানসভা একটা প্রস্তাব, অনেক বেশি খুশি হতাম আমরা।
আগে তো নাটকের কথা বললেন একজন।